থানকুনি এপিয়াসিস পরিবারের এক ধরনের খুব ছোট বর্ষজীবী ভেষজ উদ্ভিদ। থানকুনি পাতা গোলাকার এবং পাতার কিনারে খাঁজ রয়েছে। অঞ্চলভেদে থানকুনি পাতাকে আদামনি, তিতুরা, টিয়ামণি, মানকি, টোলামণি, থুলকুড়ি প্রভৃতি নামে ডাকা হয়, তবে থানকুনি নামেই বেশি পরিচিত। নিয়মিত থানকুনি পাতা সেবনে বেশ কিছু জটিল ও কঠিন রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং স্বাস্থ্য সুরক্ষায় থানকুনি পাতার ভূমিকা অপরিসীম। প্রাচীন আয়ুর্বেদিক শাস্ত্রেও এই পাতার অনেক গুণাগুণ উল্লেখ পাওয়া যায়। এমনকি আধুনিক চিকিৎসকরা এই পাতার গুণাগুণ সম্পর্কে বলে থাকেন, যা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সব মানুষেরই উপকার হয়ে থাকে। সে বিষয়ে আজকের ভিডিওতে থানকুনির গুণাগুণ এবং কখন থানকুনি সেবন থেকে বিরত থাকবেন সে সম্পর্কে বলছি। আমি সাইফুল ইসলাম, আর আপনারা দেখছেন শুকতারা টিভি। প্রিয় দর্শক, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। যদি উপকৃত হন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এর বৈজ্ঞানিক নাম সেন্টেলা এশিয়াটিকা। সাধারণত স্যাঁতসেঁতে ও লবণাক্ত আবহাওয়ায় থানকুনি ভালো জন্মে। বাংলাদেশ, ভারত, উত্তর অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া, ইরান, মালয়েশিয়া এবং এশিয়ার অন্যান্য প্রান্তে এই উদ্ভিদ দেখতে পাওয়া যায়। আমাদের দেশে পুকুর পাড় বা জলাশয়ের পাশে এগুলি বেশি দেখা যায়। এছাড়া গ্রামাঞ্চলে বাড়ির আশপাশে, রাস্তার পাশে বা ক্ষেতের আলে এই উদ্ভিদের উপস্থিতি নজরে আসে। এছাড়া থানকুনি শহরাঞ্চলে বাড়ির ছাদে বা বারান্দার টবেও চাষ করা হয়। একই প্রজাতির দুই ধরনের থানকুনি দেখা যায়, বড় পাতা আর ছোট পাতা থানকুনি। ভারতের কুচবিহারে ছোট পাতার থানকুনিকে বলে খুদে মালি আর বড় পাতার থানকুনিকে বলে ডোল মালি। পাতার বোটা লম্বা দু তিন ইঞ্চিরও বেশি লম্বা হতে পারে। মাটি সরস ও উর্বর হলে পাতা একটু বড় হয়, বোটাও লম্বা হয়। আর অনুর্বর রুক্ষ মাটিতে পাতা ছোট হয়। বড় পাতার থানকুনির চেয়ে ছোট পাতার থানকুনি উপকারিতা বেশি। থানকুনির লতা কিছু দূর গিয়ে শেকড় ছাড়ে, তারপর আবারও চলতে থাকে। এই জন্য তার আরেকটি নাম আছে মন্ডুক পর্ণী। মন্ডুক অর্থ ব্যাঙ। ব্যাঙের মতো সে লাফিয়ে লাফিয়ে চলে আর শিকড় থেকে নতুন গাছ হয়।
থানকুনি পাতায় আছে প্রচুর ভিটামিন সি, তাই এই পাতা নিয়মিত খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। এই পাতার রস মুখে মাখলে ব্রণ দূর হয়। মুখে ঘা ও অন্যান্য ক্ষতের জন্য এই রস উপকারী। এছাড়া সর্দি, আমাশয়, গলা ব্যথা বা সাময়িকভাবে কাশির প্রকোপ কমাতে এই পাতার রস সাহায্য করে। একাধিক গবেষণায় দেখা গেছে, কেউ যদি নিয়মিত থানকুনির পাতা খাওয়া শুরু করে তাহলে মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত শরীরের প্রতিটি অংশের কর্মক্ষমতা বাড়তে শুরু করে। থানকুনি পাতার উপস্থিত অ্যামাইনো অ্যাসিড, বিটা ক্যারোটিন ও ফাইটোকেমিক্যাল ত্বকে পুষ্টির ঘাটতি দূর করার পাশাপাশি বলিরেখা কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ফলে স্বাভাবিকভাবে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সহায়তা করে থানকুনি। সেই সঙ্গে কম বয়সে ত্বকের বুড়িয়ে যাওয়ার আশঙ্কাও কমায়। খাঁটি মধুর সহিত থানকুনি বাটা মিশ্রিত করে নিয়মিত মুখে মাখিলে ত্বকের জেল্লা বাড়াতে সহায়তা করে। অনেক বিদেশি দামি ক্রিমের চেয়েও এটার গুণাগুণ অত্যধিক বেশি। ডায়াবেটিস রোগীদের জন্য মহৌষধি এই থানকুনি পাতা। এই পাতার রস যদি দিনে দুবার করে খাওয়া যায় তাহলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে এই পাতা হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। এই পাতার বেশ কিছু উপাদান হজমের সহায়তা, অ্যাসিড ক্ষরণের মাত্রা বাড়ায়। আবহাওয়া পরিবর্তনের সময়ে অনেকেরই জ্বর হয়। এই সময়ে নিয়মিত সকালবেলা খালি পেটে এক চামচ করে থানকুনি পাতার রস এবং শিউলি পাতার রস মিশিয়ে খেলে জ্বর আশঙ্কা কমে যায়। দু চামচ করে থানকুনি পাতার রসের সঙ্গে অল্প পরিমাণ চিনি মিশিয়ে খেলে কাশিও কমে যায়। টানা এক সপ্তাহ খেলে কাশি পুরোপুরি দূর হয়ে যায়। গ্যাসের সমস্যায় থানকুনি পাতার ঘরোয়া চিকিৎসা ভীষণ কাজের। আধা লিটার দুধে আড়াইশো গ্রাম মিশ্রি এবং অল্প পরিমাণ থানকুনি পাতার রস মিশিয়ে মিশ্রণ তৈরি করে তা রোজ সকালে অল্প অল্প করে খেলে খুব দ্রুত উপকার পাওয়া যায়। উপকারিতা রয়েছে এমন প্রতিটি জিনিসেরই বিপরীত দিক রয়েছে। একইভাবে থানকুনি পাতার যেমন ভেষজ গুণ রয়েছে, তেমনই রয়েছে অপকারিতাও। চলুন এখন জেনে নেই থানকুনি পাতার ক্ষতিকারক দিকগুলো কি কি। থানকুনি পাতা যেমন পেটের ব্যথা দূর করে, তেমনি প্রয়োজনের বেশি খেলে পেটের ব্যথা বাড়ে, তাই পরিমিত খেতে হবে। প্রয়োজনের বেশি খেলে মাথা ঘোরা সহ নানা সমস্যা দেখা দিতে পারে। যাদের লিভারের সমস্যা আছে তারা থানকুনি পাতা কোনোভাবে খাওয়া যাবে না, এতে শারীরিকভাবে নানা সমস্যা পড়তে পারেন। অপারেশন করেছেন এমন রোগীদের থানকুনি পাতা না খাওয়াই ভালো।
থানকুনির পাতা থেকে অ্যালার্জি, খোসপাসরাও হতে পারে, তাই ওই সময় থানকুনি পাতা থেকে বিরত থাকুন।